এক সাপ নাকি একবার এক পীর সাহেবের কাছে না বাবা আমি বানাই না হুজুর বহু আশা করে আসছি বহুত আশা করে আসছি আমার মুড়িদ বানা আচ্ছা ঠিক আছে তবে তোমাকে একটা কাজ করতে হবে কি কাজ জিকে রাজগার এভাবে করবা কিন্তু কাউরে দংশন করতে না হুজুর মেনে নিলাম সে করছে কি ময়দানের ভিতরে বিয়ে হয়ে থোয়াব জমিন ধানের জমিন প্যারিল্যান সেখানে কাঠ হয়ে পড়ে জিগে করতেছে রাখাল ধান কাটছে সন্ধ্যার পর এই ধানগুলি বান্ডে নেবে কি দিয়া দড়ি খুঁজতে খুঁজতে দেখে লম্বা একটা দড়ি ওইটা যে সাপ সে তো সে ওইটারে ধরিয়া এরপরে ধানের আটি বানতেছে সাপে তো খুব মহারা সাপ তোর যেই সেই সাপ না মারাত্মক সাপ সাপ বলতেছে আরে বাবা তুই আমারে দড়ি মনে করলি আমি তোর কেমন দড়ি মুড়িদ না হইলে ট্যার কয়ে দিতাম বান্দার কারণে সাপের ঘাড়ে মুসকে গেছে ঘাড়ে খুব ব্যথা লাগছে বাড়ি নিয়ে যখন মাথা কাজ করিয়া বহু কষ্ট করে পিসের বাড়ি গিয়ে বলছে হুজুর কিসে সিকে শিখাইলেন আমার তো ঘাড় মুসকে গেছে আশ্চর্য কথা জিগের আজকে মানুষের মানে কারো ঘাড় তো মসকাবার কথা না তোমার ঘাড় কেন পুরা ঘটনা সে শুনাইল কাুব আমি নিষেধ করেছি যখন তোমার দড়ি মনে করিয়া হাত গায়ে হাত দিছিল শুধু ফস করে উঠতে তিল লাভ দিয়া বড়ার তা হয়ে দিল্লি চলে যেত তুমি ফোস করে উঠলা না কেন সুতরাং ধৈর্যের অর্থ এটা নয় যে আপনারে পাড়াইতে থাকবে থাপড়াইতে থাকবে আর আপনি কবেন যে আল্লাহ আমি ধৈর্য ধরতেছি এটার নাম ধৈর্য না ধৈর্য হচ্ছে ওমার কাম করতে হবে পরিস্থিতির মোকাবেলা করতে হবে অত্যন্ত সহিষ্ণুতার সাথে বুদ্ধিমত্তার সাথে দৃঢ়তার সাথে অবিচলতার সাথে এটার নাম হচ্ছে সবক